আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনার নাম এবং ফেস দিয়ে কিন্তু আপনি চাইলেই ফেসবুকের এবং হোয়াটসঅ্যাপের ভাইরাল কিছু সুন্দর সুন্দর ছবি আপনি তৈরি করতে পারবেন। একই সাথে আপনি চাইলে ইনস্টাগ্রামের জন্য এই ছবিগুলো তৈরি করতে পারেন। ইদানিং দেখবেন আপনি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের কিছু সুন্দর ভাইরাল ছবি ফেসবুকে অনেক ভাইরাল হচ্ছে এবং ইনস্টাগ্রামে আপনি দেখতে পারবেন। তো এই ছবিগুলো আপনি কিভাবে তৈরি করবেন, তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি এআই এর সাহায্যে আপনার নাম এবং ফেস দিয়েই এরকম ছবি তৈরি করে নেবেন। চলুন স্ক্রিনে চলে যাই।
তো স্ক্রিনে চলে আসার পর আপনার দুইটি ওয়েবসাইটের প্রয়োজন হবে এই ছবিগুলো এডিট করতে। তো আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনি bing image creator নামে এখানে সার্চ করবেন, ঠিক আছে? bing image creator search করার পর এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনি আরেকটি সার্চ করার মতো সার্চ ইঞ্জিন পেয়ে যাবেন। এইখানে আপনি আপনার ইচ্ছে মতো আপনি কিভাবে ছবিটা এডিট করতে চাচ্ছেন ওইরকম একটি আর্টিকেল এখানে লিখে দেবেন, ঠিক আছে? আমার একটি আর্টিকেল আগে থেকে লেখা আছে, তো এটা আমি এখানে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি দেখতে পারবেন যে ইনস্টাগ্রামের কিছু সুন্দর প্রোফাইল পিকচার দেওয়ার মতো ছবি এখানে কিন্তু ওয়েবসাইটটি আমাদের তৈরি করে দেবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই ওয়েবসাইটে আপনি যে ছবিগুলো এডিট করবেন এই ওয়েবসাইট ইউজ করার জন্য আপনার কিন্তু অবশ্যই একটি মাইক্রোসফট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো আপনার যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনি মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। আর যদি ক্রিয়েট করতে না পারেন তাহলে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখুন এই ওয়েবসাইটের মাধ্যমে আমার এখানে চারটি ছবি তারা কিন্তু তৈরি করে দিয়েছে, ঠিক আছে? আর এই কাজগুলো কিন্তু আমি মোবাইল ফোন দিয়ে করতেছি। আমার যে মোবাইল ফোনটি আছে এই ফোন দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করতেছি। এটা করার জন্য আমার কিন্তু কোনো ল্যাপটপ অথবা ডেস্কটপের প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে? আমি একটা ছবি আপনাদেরকে এখানে ওপেন করে দেখাচ্ছি। দেখুন এইখানে আমার একটি কার্টুন তারা তৈরি করে দিয়েছে এবং পিছে একটি পিছে একটি প্রোফাইল পিকচারের মতো কিন্তু আমার নাম ওইখানে দেওয়া আছে, ঠিক আছে? আরেকটা দেখাই, এই দেখুন আরেকটি, ঠিক আছে? এই দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর ছবি কিন্তু তারা আমাকে এডিট করে দিয়েছে। তো আমি কি করব এখন এই ছবিগুলোর মধ্যে আমার ফেসটি বসাবো, ঠিক আছে? সর্বপ্রথম কি করতে হবে, এই ছবিগুলো আপনাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এই ছবিটা ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে ডাউনলোডে ক্লিক করে দিলেই ডাউনলোড হয়ে গেছে। এই যে আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনাকে কি করতে হবে, আবার নতুন করে ব্রাউজারে চলে যেতে হবে, অথবা আপনি এখানে কিন্তু নিউ ট্যাবেও চলে যেতে পারেন, ঠিক আছে? এই দেখুন এখানে একটা প্লাসে ক্লিক করে দেবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু নিউ আরেকটি পেজ অন হয়ে যাবে। তো এখানে আপনি সার্চ করবেন হচ্ছে remaker, remaker dot I A I, ঠিক আছে? রিমেকার ডট এআই লিখে এখানে সার্চ করার পর এখানে দেখবেন আপনি প্রথম একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ফেস সোয়াইপ নাও নামে যে প্রথমে একটি অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপলোড ইমেজ এবং আপলোড সোয়াইপ ইমেজ নামে দুইটি ফোল্ডার আছে। এখানে আপনি কি করবেন, প্রথম যে ফোল্ডারটা আছে এখানে আপনি যে ইমেজের মধ্যে আপনার যে কার্টুন ছবিটা আপনি মাত্রই ডাউনলোড করলেন এই কার্টুন ছবিটি এখানে দিয়ে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার ব্রাউজারে যত ছবি আছে, মানে আপনার যে গ্যালারিটি আছে গ্যালারির সব ছবি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে আমি প্রথমে আমার যে কার্টুন ছবিটা আছে এটা নিয়ে নিব। এটা নিয়ে নেওয়ার পর এখানে আমি সেকেন্ড যে ফোল্ডারটা আছে এখানে আমি আমার ছবি নিয়ে নিব, ঠিক আছে। আমার যে ছবি আছে এই ছবিটা আমি এখানে দিয়ে দিব। এখানে দেওয়ার পর এখানে আমি সোয়াইপে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখুন এখানে একটু লোড নিবে এবং আমার ছবি এবং নাম দিয়ে কিন্তু কার্টুনটি এখন তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখুন রিমেকার যে ওয়েবসাইটটি আছে এখানে কিন্তু আমার অনেক সুন্দর একটি ফেস তারা এখানে এই কার্টুনের মধ্যে বসিয়ে দিয়েছে এবং পিছে কিন্তু আমার নামটি দেওয়া আছে মাহবুব হাসান, ঠিক আছে। তো আমার প্রোফাইলটা কিন্তু অনেক সুন্দরভাবে তারা তৈরি করে দিয়েছে। তো এটা আপনি কিভাবে আপনার গ্যালারিতে নেবেন, এখানে দেখুন ডাউনলোড এবং শেয়ার নামে একটি অপশন আছে, এখানে আপনি ডাউনলোড করে নেবেন। এখানে আপনি ডাউনলোড একটা ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দিলেই কিন্তু আপনার গ্যালারিতে এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন আমি গ্যালারি থেকে এখানে দেখাচ্ছি ছবিটা। ছবিটা দেখুন, কিন্তু আপনি চাইলেই এই কার্টুন ছবিগুলো আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপনি চাইলেই কিন্তু এই ছবিগুলো আপলোড করতে পারেন, ঠিক আছে।
তো এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার নাম এবং ছবি দিয়েই আপনি এরকম ভাইরাল ছবি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো একই সময় আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে দেখতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে technical mahabub three sixty, ওইখানে গিয়ে একটি ফলো দিয়ে দিবেন আর যে ভিডিওটি ভালো লাগে ওই ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।